সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত আমার চ্যানেল পেজের মাধ্যম দিয়ে বিভিন্ন ছাগল খামারি লালন পালনকারী ভিডিও দেখেন আপনারা। বাংলা ঘরে ঘরে তৈরি হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা। ছাগল লালন পালন করে কেউ বেকার নেই, হচ্ছেন স্বাবলম্বী, সেটা কিন্তু আমাদের প্রত্যাশা। আজকে কিন্তু একজন প্রতিষ্ঠিত ছাগল খামারির খামারে রয়েছি, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত শাহাদত ভাইয়ের বাণিজ্যিক খামার। তার খামার আজকে কেমন মানে ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে, সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি ভাইয়া।
জি,
আজকে কত পিস ছাগল নিয়ে ভিডিও সাজিয়েছেন বলেন?
আজকে 16 থেকে 17 পিস ছাগল দেখাবো আর কি।
16-17।
জি, আরো যদি বেশি দেখান যায় দেখাবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ। আচ্ছা, সময় সাফল্য হলে দেখাবো ইনশাআল্লাহ আমরা।
জি জি,
জাত ভেদে কোন কোন জাত রাখছেন?
আজকে ছাগলের ভিতরে আছে 100% বিটল আছে, তারপরে মাক্কি চীনা জাতের আছে, তারপরে বেলচা তোতা আছে, শেরোহির কচ আছে, এগুলাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, জি, মানে জাত ভেদে সবই রাখার চেষ্টা করছেন ইনশাআল্লাহ।
জি, কম বেশি আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি,
আর বলছেন আপনি কিন্তু আমাকে ভিডিওতে আজকে সবচেয়ে কম দাম দেব।
আজকে সবচেয়ে কম দেবো, এটা আমার মুখের কথা না, এটা আজকে ছাগল দর্শক দেখে দর্শক বিবেচনা করে বলবে যে আজকে দামটা কি সঠিক না বেশি।
জি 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 জি, দামটা কেমন থাকছে? আচ্ছা আচ্ছা,
আরো 10 জায়গায় যাচাই বাছাই করে যদি মনে হয় যে না সাদত ভাইয়ের ছাগল ভালো, দাম ভালো, তাহলে আমার থেকে নেবেন।
জি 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 জি,
আর যদি মনে হয় যে না দাম বেশি, তাহলে লওয়ার দরকার নাই।
নেওয়ার প্রয়োজন নেই।
আর আজকের যে দামে ছাগল দিচ্ছি না, আমার মনে হয় না এই দামে মনে করেন আমি এর আগে কোনো সময় ছাগল বিক্রি করছি, আর এরকম দামে কেউ ছাগল বিক্রি করতে পারবে, মানে যা হিসাব করতে গেলে, ঠিক আছে ভাইয়া?
জি জি, আচ্ছা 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 আচ্ছা, মানে কোয়ালিটি অনুযায়ী দরদামটা।
জি, যে সুন্দর সুন্দর ছাগল আর যে দামে দিছি, মানে আমার মনে হয় না এর চেয়ে কম দামে আর ছাগল কোথাও কিনতে পাবে।
আচ্ছা আচ্ছা,
তারপরেও মনে করেন দর্শক আরো 10 জায়গায় যাচাই বাছাই করে আমার এখানে আসবে, এসে দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নেই।
ধন্যবাদ। দর্শক, ভিডিও শুরুতে আর কথা বাড়াচ্ছি না। মানসম্মত ছাগল থাকছে একেবারে পাইকারি রেটে। সম্পূর্ণ ভিডিও দেখে যে যার পছন্দ নেওয়ার চেষ্টা করবেন। তো সাদ ভাই, আজকে ভিডিও শুরুতে মনে হচ্ছে তিনটা ছাগল একসাথে নিয়েছেন।
জি ভাই, জি একটা প্যাকেজ সাজাইছি বড় ভাই ভিডিও শুরুতেই।
ভিডিও শুরুতে একটা প্যাকেজ, মাশাআল্লাহ।
জি জি, তিনটাই মেয়ে ছাগল আর তিনটাই গাব করানো হয়েছে অল্প দিন হচ্ছে, আর এর কারণে একসাথেই ধরা আর কি।
তিনটা কি মেয়ে ছাগল? মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তিনটাই গাভীন ছাগল এবং নতুন গাভীন কিন্তু, হ্যাঁ প্রথম গাভীন।
জি জি, মানে নতুন গাভিন অল্প দিন হচ্ছে গাব করানো তিনটাই, তো এর কারণে সেই হিসাব করে তিনটা একসাথে প্যাকেজ সাজাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, প্যাকেজ আছে মানে
তো আমি একটা একটা করে দেখা দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে না।
দেখান ভাই, দেখান।
তারপর তিনটা একসাথে দাম বলে দিচ্ছি ভাইয়া।
জি জি জি, এইটা জি,
ফার্স্টে এই যে এটা দিয়ে দেখান, এটা হচ্ছে একটা বিটলের গছ বড় ভাই, ঠিক আছে?
বিটলের ক্রস, জি।
যে এটা প্রথমবারের মতন গাব করানো হয়েছে, কেবলমাত্র দাঁত পড়ছে আর কি, এক দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে এক দাঁত, প্রথমবারের মতন গাব করানো আজকে মনে হয় 16 দিন হচ্ছে বড় ভাই।
দাঁত একটা। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো।
প্রজনন করানো, জি 100% নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো হচ্ছে, 16 দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আরেকটা দেখাই, এই যে এইটা হচ্ছে একটা বিটলের সাথে শিরোহির ক্রস, এটাও গাব করানো আছে বড় ভাই, ঠিক আছে।
পরবর্তীতে দেখেন দেখেন, কালার সুন্দর। আচ্ছা আচ্ছা,
এইটা গাব করানো হচ্ছে আজকে নিয়ে 6 দিন হচ্ছে প্রজনন করানো।
6 দিন প্রজনন করানো।
জি, মানে যেটা একুরেট, যেটা যে কয়দিনের প্রজনন করানো আছে, ঠিক আছে, আমি ওই কয়দিনেরই বলতেছি, আমি বাড়তি কোনো কথা বলতেছি না বড় ভাই।
জি ভাই জি, ধন্যবাদ। প্রজনন মানে প্রজনন, গাব না কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, প্রজনন করানো হয়েছে নতুন। এইটার বয়স হচ্ছে এখনো এটা দাঁতেই নাই, অদাঁত।
অদাঁত।
তারপরে হচ্ছে
আচ্ছা আচ্ছা, আরেকটা আছে ছাগল তিনটে ভালো।
জি এই একটা, এটা হচ্ছে বিটলের ক্রস বড় ভাই, ঠিক আছে।
জি ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, তবে এইটা আবার গলে গাব করানো হয়েছে মোটামুটি মাসখানিক হচ্ছে।
মাসখানেক হচ্ছে,
ওগুলার চেয়ে এটা একটু বড়, গাবের বয়সও বেশি এটার।
গায়ের বয়সও বেশি।
জি, তারপরে এটার বয়স হচ্ছে এখনো, এটাও এক দাঁত বড় ভাই।
এক দাঁত, মাত্র এক দাঁত।
জি, আর এই যে এখন তিনটা একসাথে দেখা দিচ্ছি, দেখেন এই যে তিনটা দেখছেন, এই তিনটা ছাগল যদি কেউ নিয়ে শুরু করে, ঠিক আছে, এগুলো তো প্রজনন করানো হয়েছে অলরেডি।
নিয়ে আসেন, একত্রে নিয়ে আসেন। দর্শক, তিনটা ছাগল। জি ভাই জি জি
আবার যদি মনে করেন বাচ্চা হওয়ার পরে কেউ যদি একটা পাঠা কিনে, তাহলে আমি মনে করি ওর খামার শুরু হয়ে গেছে।
জি জি, মানে এর সঙ্গে একটা পাঠা কিনতে হয় পরবর্তীতে।
জি, মানে বাচ্চা হওয়ার পরে একটা পাঠা কিনবে, কিংবা দেখা যাচ্ছে এইগুলোর সাথে ম্যাচিং করে একটা পাঠা নিবে বাচ্চা কোয়ালিটির, এগুলো বাচ্চা দিতে দিতে ওইটা মনে করেন আবার মনে করেন অ্যাডাল্ট হয়ে যাবে, এগুলো প্রজনন করে দেওয়ার সমস্যা নাই।
জি জি, ধন্যবাদ।
জি
তাই আমি মনে করি যে নতুন যারা উদ্যোক্তা তারা যদি এই প্যাকেজটা নেয় তো সেক্ষেত্রে উপকৃত হবে।
জি, অবশ্যই উপকৃত হবে বড় ভাই, কারণ একবারে নতুন ছাগল, নতুন খামারি আর নতুন প্যাকেজ।
হ্যাঁ, নতুন প্যাকেজ। জি জি।
জি, দামও অল্পর ভিতর আর কি।
আচ্ছা ভাই, বলেন তো দরদাম কেমন কি আসে এটা?
দরদাম হিসাব করতে গেলে এই তিনটার দাম আসতেছে 13,000 টাকা পিস যদি ধরি, তাও 3 13 মনে করেন 39,000 টাকা।
জি ভাই জি, 39 আসে। জি,
তবে আমার কাছে 39,000 টাকা লাগবে না।
কত ভাই?
ভিডিও শুরুতে আজকে বলছি সবচেয়ে কম দামে দিব, মাত্র এই তিনটা ছাগলের দাম পড়বে 34,000, মাত্র 34,000 টাকা দিয়ে তিনটা গাব ছাগল পাচ্ছে, মানে প্রজনন করানো ছাগল পাচ্ছে।
জি জি জি, কত ভাই? 34। জি ভাই জি,
আবার এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব, কাস্টমারের 10 টাকা খরচা লাগতেছে না, 10 টাকাও কোনো কাস্টমারের খরচা লাগবে না, সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
খরচ করতে হবে না ভাই।
জি ভাই,
মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে যেমন কালারফুল ছাগল তেমনটি মানসম্মত কিন্তু
জি জি, আজকের প্রত্যেকটা ছাগল বড় ভাই সৌন্দর্য, মানে সৌন্দর্য ছাগলের কমতি না আল্লাহর রহমতে।
সুন্দর ছাগল। জি জি জি, এটা কি মেয়ে ছাগল?
জি, এটা মেয়ে ছাগল বড় ভাই, মেয়ে ছাগল, মা ছাগল।
মার্শাল্লাহ, মা ছাগল,
এটা হচ্ছে বিটলের সাথে বাঘা তোতার সংমিশ্রণের ক্রস বড় ভাই, ঠিক আছে।
বিটল বাঘাতা সংমিশ্রণ,
তবে খুবই উন্নত, খুবই সুন্দর, দেখছেন কালারটা দেখে বুঝতে পারছেন কত সুন্দর।
সুন্দর কালার ভাই। জি, মোটামুটি হাইটটা আনুমানিক কেমন হতে পারে?
জি জি বড় ভাই, হাইট আছে মোটামুটি 30 ইঞ্চি বড় ভাই।
আচ্ছা দর্শকের কিন্তু অনুমানের ভিত্তিতে। হ্যাঁ,
জি, অনুমানের ভিত্তিতে। আর এই ছাগলটা তো অল্প বয়সী বড় ভাই, কেবল 2 দাঁত।
বয়স কম মাশাআল্লাহ, মাত্র 2 দাঁত।
এদের দেখেন কেবল 2 দাঁত।
আচ্ছা আচ্ছা,
জি জি, এটা গুলো আবার গাব করানো হয়েছে, প্রায় 1.5 মাস পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
প্রায় 1.5 মাস প্রজনন করানো।
জি, এই যে দেখাচ্ছে আমি, এটা আসলে দেখা দিই, তলা টলা মনে করেন শুকায় গেছে, A to Z সব দেখা দিচ্ছে।
বাচ্চা কিন্তু আগেও দিয়েছে এটা। হ্যাঁ,
এর আগে বাচ্চা দিছিল, তলা শুকায় গেছে, গাব টিকে গেছে জন্য, ঠিক আছে।
জি
টান দিয়ে দেখা যাচ্ছে, দেন একবারে পানির ভিতরে দেখছেন চিরচির করে পাচ্ছে, এটাও দেখা দিই।
জি জি। তবে গাভিনের বিষয় অবশ্যই যিনি খামারি আপনি ক্রেতা, অবশ্যই খামারের সঙ্গে পাকাপোক্ত কথাবার্তা বলে নেবেন।
এই যে দেখেন, জি আমার এখানে আমি খোলামেলা বলে দিই বড় ভাই, আমি 3 মাসের আগে কোনো গাবের গ্যারান্টি দিই না।
জি ভাই বলেন বলেন। আচ্ছা আচ্ছা,
আমার কাছে গাবের বয়স ছাগলের একটা ছাগল গাব হলে মিনিমাম 3 মাস ছাগলের গাব থাকতে হবে।
জি,
সেই ক্ষেত্রে আমি 3 মাসের উপরে যেগুলো কিংবা 3 মাস প্লাস যেগুলো, ওগুলো আমি গাবের জন্য 100% গ্যারান্টি দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি,
কিন্তু 3 মাসের নিচে যেগুলো বড় ভাই, এগুলো আমি গ্যারান্টি দিই না।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন থাকে না।
জি জি বড় ভাই, জি প্রজনন করান আছে, তবে এগুলা গাব মিস্টেক করে না, ঠিক আছে।
আচ্ছা, জাস্ট প্রজনন কোনো আছে উল্লেখ করা হলো।
তারপরে 3 মাস হলে জিনিসটা ভরপুর ভাবে বোঝা যায়, এর কারণে আমরা গ্যারান্টি দিই।
ছাগলটা ভালো। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই এটা বলেন?
জি বড় ভাই, দরদাম তো একবারে কম ইনশাল্লাহ, মাত্র 16,000 টাকা বড় ভাই।
16,000 টাকা বড় সড়ো মানের মা ছাগল।
জি, তাও আবার গাভিন ছাগল।
ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে বড় সড়ো মানের একটা আনকমন কালারের ছাগল।
জি ভাই, জি বড় ভাই, এটা মা কিসিনা জাত বড় ভাই।
এটা কোন জাতের ভাইয়া? মাক্ষিসি না,
এই জাতের পাঠাও আছে, দেখাবো এর পরবর্তীতে দেখাবো, যদি কেউ জাত মিলাই নিতে চায় নিতে পারবে, সমস্যা নাই, কারণ বিডারও আছে আমার কাছে, ওই টেনশন নাই।
পাঠা আছে মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু এই পাঠের পাঠাটা নিলে পারে আর পরবর্তীতে ব্রিডিং এর প্রয়োজন হচ্ছে না, ওখান থেকে কত যাবেন আপনারা।
জি বড় ভাই, জি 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 জি, এটা থেকে আপনার জাত উন্নয়ন হয়ে যাবে।
বর্তমান হাইট কেমন চলে ভাই?
হাইট আছে প্রায় 32 ইঞ্চি বড় ভাই।
প্রায় 32।
তারপরে দেখেন সেও সব দিক দিয়ে পারফেক্ট, ছাগলটার বয়সও কম, দেখাই দিচ্ছি, মাত্র 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে, কমপ্লিট হয়নি।
জি ভাই জি, দাঁতে 4টা।
জি কমপ্লিট হয়নি।
জি ভাই জি।
জি, এটা গাব আছে 2 মাস প্লাস, 100% ইয়ে পাঠা দিয়ে প্রজনন করানো আছে, মাক্ষিসিনা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
এখন বর্তমানে কি এটা গাব আছে? 2 মাস প্লাস প্রজনন করা আছে মাশাআল্লাহ।
জি
2 মাস প্লাসে এটা গাভিন।
জি, অল্প বয়সী ছাগল, লং টাইম ধরে রাখতে পারবে ইনশাল্লাহ।
জি, বাচ্চা কাচ্চা পাওয়া যাবে আরো।
জি জি, দরদাম পড়বে, এটা হচ্ছে ফিক্স দাম বড় ভাই, ঠিক আছে?
দরদাম কি আসবে এটা? জি ভাই জি।
আমার প্রত্যেকটা ছাগল ফিক্স দাম 18,000 টাকা দাম পড়বে।
ভাই ওই পাঠাটা নিয়ে এসেন তো, একত্রে দেখা দিই, একত্রে নেয়।
জি, এটা ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন না। আর এই যে এটা হচ্ছে পাঠা, ঠিক আছে ভাইয়া? এই যে দেখেন পাঠা, এই যে একই জাতের একই ক্যাটাগরি, দেখছেন কোয়ালিটি কাকে বলে পাঠাটা, দেখছেন?
ওরে বাবা রে বাবা, তুখার জিনিস, সেম কালার মাশাআল্লাহ,
যেমন চেহারা তেমন সৌন্দর্য, আর দেখতে একটা সৌন্দর্য, রূপটাই অন্য ধরনের, জাতটাই মনে করেন আনকমন তো, এর লেগে এই জাতের ছাগল গুলো এই যে দেখা যাচ্ছে বাইরের দেশে দেখেন না, এগুলা ছাগল হচ্ছে আপনি মনে করেন ছেড়ে দিয়ে হয়, গলার সাথে ঝুনঝুনি পেঁচাই দিয়ে হয়, দেখার শোভা সৌন্দর্য, জি হাইটে যায় সেই ঝনঝন ঝনঝন করে একটা শব্দ হয়।
তেমন কিন্তু বডি ফিটনেস একবারে ভাই আনকমন কোয়ালিটির। জি জি, দেখতে সুন্দর লাগে ভাই। জি ভাই জি।
জি, এই যে এটা হচ্ছে পাঠা বড় ভাই, এটার হাইট আছে আপনার 32 পারে, ঠিক আছে?
হাইটটা আনুমানিক মাশাআল্লাহ,
আর এটার বয়স হচ্ছে আপনার কেবল 2 দাঁত, রানিং প্রজনন করাইতে পারবে, সমস্যা নাই।
মাত্র 2 দাঁত। জি ভাই,
আর এই যে অন্ডকোষটাও দেখাই দিই, এই যে দেখেন কোনো ধরনের কোনো সমস্যা নাই, সবকিছু অ্যাকুরেট।
অবশ্যই অবশ্যই ভাই। আচ্ছা ভাইয়া, যেহেতু পাঠাপাঠি একত্রে দেখলাম, পাঠির দাম আমার সিঙ্গেল বললাম, হ্যাঁ এর দাম সিঙ্গেল বলি, তারপরে একত্রে বলে দিই।
জি জি,
হ্যাঁ,
এটা হচ্ছে দাম পড়বে হচ্ছে আলাদা বড় ভাই, এটা 22,000 টাকা বড় ভাই, ঠিক আছে?
22,000 টাকা।
পাঠাগুলো এত কম দামে এগুলো জাতের পাঠা পাওয়া যায় না, তারপরে আমি পাইছি ইনশাল্লাহ কমে, দিচ্ছিও কমে।
না না,
আর আজকে তো বলছি ভিডিও শুরুতে যে সবচেয়ে কম দামে দিব। আর এই যে দুইটা একবারে মিলায় দেখাই দিই, দেখেন পাঠা আর পাঠি একই জাতের, এই যে
নিয়ে এসেন। হ্যাঁ জি জি জি, একত্রে নিলে কত হয় পড়বে ভাই?
একত্রে নিলে দেখা যাচ্ছে দুইটা 40,000 টাকা পড়বে।
দুইটা পড়বে 40।
এই যে দেখেন একই জাত একই ক্যাটাগরি, এই যে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, একবার সেম কালার সেম গ্রেডিং এর। জি জি, এই জোড়া নিয়েন ইনশাল্লাহ জাতের উন্নয়ন হবে।
জি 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 বড় ভাই।
শাহাদত ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে দেখতে পাচ্ছি যে সুন্দর মানে মনে হয় কম বয়সী বাচ্চা নিয়েছিলেন নাকি?
জি ভাইয়া। জি, এই দুইটা হচ্ছে নাগরা বিটলের দুইটা পাঠার বাচ্চা বড় ভাই।
পাঠা বাচ্চা দুটোই?
দুইটাই পাঠার বাচ্চা, মানে খাসির বাচ্চা তো যাই হোক টুকটাক পাওয়া যায়, কিন্তু পাঠার বাচ্চাটা খুবই রেয়ার, পাওয়া যায় না, খুব কম পাওয়া যায় আর কি।
জি জি, এটা সঠিক বলছেন আপনি অবশ্যই। দুটো কি একই মানে ভিন্ন মায়ের?
দুইটা একই মায়ের একই জোড়ার, এরা দুই ভাই, তো এর কারণে দুইটা আর কি একসাথে ধরা বড় ভাই।
জি জি জি, একত্রে নিয়েছেন।
জি জি।
বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
বয়সটা আনুমানিক 4 মাস প্লাস হবে।
4 মাস প্লাস হবে।
জি জি
তবে যাদের আনকমন কোয়ালিটির বিটল বিডার প্রয়োজন তারা এই জোড়া নিয়ে নেন।
জি। এই যে জুম করে দেখায় দেন, একবারে মার্বেল চোখ বড় ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আমি একটু কাছে আসি।
এই যে দেখেন একবারে মার্বেল চোখ কি দেখছেন সেই, তারপরে আম পাতা কান, শিং পিছনের দিকে, এই বাচ্চার নেজটাও বড় এখন।
মার্বেল চোখ, মাশাআল্লাহ, লেজটা বড়, শারীরিক গঠন ভালো, মাশাআল্লাহ ভালো।
জি জি জি, একটা একটা করে দেখা দিই তাহলে বুঝতে সুবিধা হবে না।
হ্যাঁ দেখেন দেখেন, সিঙ্গেল করে দেখেন ভালো হবে।
তুমি এটা ধরো একটু, এই যে এই একটা দেখেন, যেমন কালার তেমন মনে করেন সৌন্দর্য, ঠিক আছে?
এই যে এটা সুন্দর। জি, এটা কিন্তু বাচ্চা, হ্যাঁ এটা কিন্তু অনেক বড় হওয়ার দিন পড়ে আছে।
জি জি, এগুলো বাচ্চা, এগুলো গুলো বড় না, এগুলা হচ্ছে আপনার বড় বানায় নিতে হবে।
অবশ্যই অবশ্যই,
জি, এগুলা খামারের জন্য বিডার করবেন, বানায় নিবেন। এই পাশের কালারটাও দেখা দিই, হেভি সুন্দর, দেখছেন কত সুন্দর।
দেখেন দেখেন, বাহ, কালারটা সুন্দর আছে ইনশাআল্লাহ।
জি, আর এই যে অন্ডকোষটা দেখাই দিই একবারে, এই যে দেখেন, এগুলো তো ছোট বাচ্চা, এই যে অন্ডকোষ, জি কোনো চিরা ফাটা নাই।
দেখেন, জি ভাই জি, সঠিক। নিয়ে এসেন, ওটা নিয়ে এসেন।
তারপরে এটা দেখাই দিই, এই যে এইটা দেখেন,
এইটা
দেখছেন কোয়ালিটি কাকে বলে।
তবে দুইটার হাইট ভালো ভাই।
জি, এগুলো তো বড় হবে, অনেক বড় হবে, কারণ এগুলো 100 বাচ্চা তো।
জি,
তারপরে এই যে এই পাশের কালারটাও দেখাই দিই, এই যে দেখেন, এই যে দুইটাই।
এই যে মাশাআল্লাহ, দেখেন ভাই, একবার ছোট ছোট ভাই, তো অনেক হাইট হবে এগুলোর।
তারপরে অন্ডকোষটা দেখাই দিই, এই যে দেখেন। জি জি, এগুলা যে 100, এগুলা যদি করস কিংবা দেশাল হইতো তাহলে তো অনেক বড় হয়ে যাইতো এগুলার।
জি, না এই বয়সেও অন্ডকোষ অনেক বড় হয় তো।
জি, কারণ এগুলা 100 বাচ্চা তো ভাইয়া, এর কারণে এগুলোর অন্ডকোষ ছোট ছোট এখনো।
জি জি জি, সাদ ভাই, এক জোড়া পাঠা বাচ্চা, এবার মানুষের মতো দরদাম কেমন কি আসবে?
জি জি, এই জোড়া পাঠার বাচ্চা আমি আলোচনার সাপেক্ষে রাখতে যাচ্ছি বড় ভাই, কারণ একবারে 100% তো ভাইয়া।
জি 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 জি,
এগুলা যাদের ধারণা আছে যে 100 বাচ্চার কি রকম দাম হতে পারে কিংবা কি রকম কি হতে পারে, শুধুমাত্র তারাই নক দিবেন, কারণ জি, কারণ 100-এর জিনিসের তো মনে করেন ইয়েটাই আলাদা আর কি।
তারাই ফোন দিন, দামটা একটু বেশি লাগে কিন্তু আসলে। হ্যাঁ
জি, তো তারপরে যেটা ন্যায্য দাম, মানে বাজার অনুযায়ী যে দাম, বাজারের চেয়ে 2-4 হাজার কমে পাবে আমার কাছে এই জোড়া নিলে।
ভাই, ভিডিওর পর্যায়ে ডাব্বা কালার কিনিস না, এটা
জি ভাই। জি, এটা হচ্ছে বিটলের কস বড় ভাই।
বিটলের ক্রস, ক্রসকে ক্রসই বলছেন, তার জন্য ধন্যবাদ জানাই আপনাকে।
জি জি, আমার প্রত্যেকটা ছাগল মানে যেটা যে জাত, ঠিক আছে ভাইয়া, আমি সেই জাতি বলে দিব, সমস্যা নাই।
জি ভাই জি, ধন্যবাদ।
জি, এর হাইট আছে মোটামুটি 31 ইঞ্চি।
এর হাইটটা মানে কেমন হতে পারে? 31 ইঞ্চি।
জি জি, লাইভ ওয়েট আছে মোটামুটি 35 কেজি, 30 থেকে 35 কেজি।
লাইভ ওয়েটে একটু ধারণা দেবেন। আচ্ছা, মোটামুটি বলছি কিন্তু, হ্যাঁ, 2 কেজি ইঞ্চি কম বেশি, কেজি কম বেশি হতে পারে ইনশাল্লাহ।
জি জি জি, হাইট 31ই হবে ইনশাল্লাহ। আর লাইভ ওয়েট আপনি 30 থেকে 35 কেজি, 30 কেজির নিচে আসবে না ইনশাল্লাহ।
ভাই তো মা ছাগল
জি, মা ছাগল। আর বয়সটা দেখাই দিই, বয়সটা 2 দাঁত থেকে কেবল 4 দাঁতে পড়ছে।
2 থেকে 4 পড়ছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে গাবটার কি তথ্য আছে ভাই?
এখন গাব আছে 1.5 মাস পারে, 100% নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে।
জি, গাব করানো আছে।
তবে প্রজননের ভিডিও হবে ভাই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দুধের উলান টুলান সবকিছু দেখাই দেয়, এই যে দেখেন, এই যে দেখছেন, জি রানিং ছাগল এগুলা।
দেখা দেন, সকল তথ্যগুলো দেখা দেন, সবচেয়ে ভালো হবে।
এই যে দেখছেন দুধের ধার কি হেভি ধার।
হ্যাঁ, দুধের স্পিড ভালো এবং মোটা।
এই যে এটা দেখা দিই, এই যে সেই স্পিরিট, ক্যামেরা মেখে যাচ্ছে।
বাবা, আর ভাই আর দিন না ভাই, কেমন রেখে যাবে। জি জি জি, মাশাল্লাহ।
জি বড় ভাই,
তবে দরদাম কেমন কি আসে ভাই?
দরদাম তো অবশ্যই কম থাকবে ইনশাল্লাহ, মাত্র 15,500 টাকা পড়বে বড় ভাই।
জি, মাত্র 15,500।
জি জি ভাই,
ভাই মাশাল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে প্রিন্টের একটি ছাগল, যাতে কেটে ভাই বিটলের ক্রস।
জি বড় ভাই, এটা বিটলের কস ভাইয়া। জি জি,
মাশাল্লাহ, আকর্ষণীয় কালার। হাইটটা আনুমানিক কেমন হয় ভাই?
হাইট আছে মোটামুটি 31 ইঞ্চি ভাইয়া।
31 ইঞ্চি।
আর বয়সটা হিসাব করতে গেলে দাঁতেই নাই, জিরো সাইজ দাঁত।
অদাঁত, জিরো সাইজ দাঁতে আছে।
জি জি জি, গাব আছে 2 মাস প্লাস, 100% নাগরা বিটেল পাঠাতে গাব পুরান আছে।
গাবটা কি হয়েছে এটা? 2 মাস প্লাস গাব রয়েছে, প্রজনন করানো আছে।
জি জি
আচ্ছা, আমি জানি যে আপনাদের কাছে প্রজনন ভিডিওগুলো থাকে যেগুলো আপনারা খামারে করেন।
জি, যেগুলা আমার খামারে প্রজনন করানো মানে হিটে আসে, আমার খামারে পাঠাতে প্রজনন করায়, সেগুলা প্রজননের ভিডিও রেখে দিই, সমস্যা নাই।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা,
আর করবে কর দেখা যাচ্ছে যে যেগুলো আমি কোনো সময় না থাকি, আমি তো একা মানুষ ভাইয়া, খামারে তো সবসময় থাকা হয় না, তো সেই সময় দেখা যাচ্ছে আমার খামারের লোক আছে, ওরা প্রজনন করে রেখে দেয়, কারণ আমার এখানে পাঠা আছে, আমার প্রজনন করে রাখতে তো সমস্যা নাই।
জি ভাই জি, সঠিক। জি জি, সঠিক সঠিক।
এই হচ্ছে বিষয় আর কি ভাইয়া।
আচ্ছা, তবে গাভিনের বিষয়ে যেগুলো তথ্য ওনারা দেয় সেগুলো এখান থেকে কিন্তু ক্রেতা এবং বিক্রেতার মধ্যে আলাপ আলোচনা। হ্যাঁ, আর ভাইরা কিন্তু আসলে সচরাচর 3 মাস হলে ছাগলের গ্যারান্টি দিয়ে থাকে।
জি
এই তথ্যগুলো আপনারা জেনে রাখবেন।
জি জি ভাইয়া, জি।
ভাইয়া দরদাম কি আসে
দরদাম তো বড় ভাই একবারেই কম, মাত্র 18,000 টাকা ভাইয়া।
বলেন, কত কি আসে? 18,000 টাকা। ছাগল অনুযায়ী সঠিক আছে এবং ছাগলটা ভালো।
জি, তবে ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন নেই।
সাদত ভাই, ভিডিওর পর যা একটি লম্বা সময় ছাগল, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাই, জি জি, এটা বিটলের সাথে বাঘা তো তার সংমিশ্রণে কস বড় ভাই।
বিটল বাঘাতোতা মিক্সিং।
জি জি, অবশ্যই মা ছাগল বড় ভাই।
অবশ্যই মা ছাগল, কারণ আমি দুধ খেতে পাচ্ছি, ওলান পাড়ার নাম আছে, এই বিষয়ে পরে যাচ্ছি আমরা।
জি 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 জি, এটার হাইট আমার কাছে 32 ইঞ্চি বড় ভাই।
হাইটটা আমার কেমন হয় ভাই? 32-এর মতো।
জি, আর বয়সটা হিসাব করতে গেলে নিউ 6 দাঁত।
দাঁতে 6টা এবং বড় বড় দাঁত মার্শাল্লাহ।
জি জি জি, 6 দাঁতের বেশি 8 দাঁত হলে লোয়া লাগবে না।
না, দাঁত 6টা দেখলাম, দেখা যাচ্ছে মার্শাল্লাহ।
জি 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 জি, এখন বর্তমানে গাব আছে 2 মাস পারে, 100% নাগরা বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
এখন কি বর্তমানে গাব হয়েছে? 2 মাস পারে, দেখে নেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি জি, দেখা দিচ্ছে, আসো তো, সবকিছু A to Z সব দেখা দিব।
আচ্ছা আচ্ছা, ওই ওলান পালানটা একটু দেখাতেন। জি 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 ভাই
যেগুলো বাচ্চা দিছে সেগুলোর উলান দেখা দেবো, আর যেগুলো বাচ্চা দেয়নি সেগুলো আর কি দেখাবো।
জি,
এই যে বাচ্চা দিছে দেখেন রানিং, এই যে দেখেন, এর গুলোর ভিতরে দুধ নাই ভাইয়া, এটা গুলো পানি হয়ে গেছে, তার মানে এটা গাব টিকে গেছে, ঠিক আছে।
কি দেখাবেন আর? হ্যাঁ হ্যাঁ, মানে ক্লিয়ার আছে। আচ্ছা আচ্ছা, জি জি,
গাব না টিকলে এটা দুধ বের হতো, এই যে এগুলো গুলো একবারে পানি।
পানি পানি কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এই যে দেখেন দুইটা পানি একবারে ক্লিয়ার। জি
মাশাআল্লাহ, ছাগলটা হাই ফুল।
কোয়ালিটি ভালো আছে।
জি, তবে এটা আমার এখানে প্রজনন করে না, প্রজননের ভিডিও আছে বললাম তো।
জি জি জি।
জি ভাইয়া, দর দাম তো একবারে কম ইনশাল্লাহ, মাত্র 18,500 টাকা।
দরদাম কেমন কি রাখবেন বলেন, কত কি আসে? মাত্র 18,500।
জি, এত বড় ছাগল মাত্র 18,500 টাকা। মানে এগুলো বাচ্চা কিনতে গেলেও আমার একটা মনের বিশ্বাস 22-23 হাজার দিয়ে বাচ্চা কিনা লাগবে 3 মাস 3.5 মাস, কারণ দুধ খাওয়া বাচ্চা দেখতে সেই সুন্দর লাগে, এমনিতে বিক্রি হয়ে যায়।
বাচ্চা লাগেই, তা ঠিক সঠিক কথা। জি জি।
তবে এগুলো হচ্ছে বড় গাভীন ছাগল।
গাভিন ছাগল, বিকাশ খরচ কেমন থাকবে তো ভাই?
জি, সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব। জি ভাই।
মার্শাল্লাহ, একটা বিগ সাইজের ছাগল, যেমন শারীরিক গঠন তেমন কিন্তু এটা সেওটাও
জি বড় ভাই। জি, হাইট কম হলেও এর যে বডির যে একটা ভাব পুরাটাই অন্যরকম।
গঠন। জি জি জি, নিঃসন্দেহে সঠিক বলছে ভাই,
এর থেকে এইখান দিয়ে মানে দেখার একটা সৌন্দর্য আর কি।
মানে যেটাকে আমরা সেও বলি,
জি, সেও আর এরকম ভাবে মনে করেন পুরো আধা হাত যাবে আর এর থেকে পার।
ওষার।
জি, এত সুন্দর আর কি।
আচ্ছা আচ্ছা, বেশ গ্রোথফুল ছাগল এবং মা ছাগল, বাচ্চা কাছে আগে দিয়েছে ওলান পালান নামা।
জি বড় ভাই, মা ছাগল ভরপুর গাবে ছাগল।
জি জি, মার্শাল্লাহ।
জি,
ভাই পাঠা যাচ্ছে কোনোদের?
100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে। আর এটা হচ্ছে বিটলেরই ক্রস, তবে উন্নত, দেখছেন না সাদা কালো মিক্স।
জি
আর পাঠা দেওয়া আছে সাদা কালো, বাচ্চা আসবে ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি।
জি,
আর এর বয়সটা দেখেন মাত্র 6 দাঁত।
দাঁতে 6টা।
জি, অনেক সুন্দর একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, সকল তথ্য দেখা দিলাম ইনশাল্লাহ, এটা কিন্তু সকলের জন্য ভালো। হ্যাঁ, বড় ছাগল।
জি, বড় ছাগল বড় ভাই, ঠিক আছে। জি জি জি, গাভিনের বয়স চলতেছে এটা বড় ভাই 4 মাস প্লাস।
ভাই গাভিনী বয়সকাল কেমন বলছিলেন? 4 মাস প্লাস।
গাবের জন্য ইনশাল্লাহ 100% গ্যারান্টি, গাবলে কোনো টেনশন নাই।
এটার ক্ষেত্রে পরিপূর্ণ গ্যারান্টি দিবেন?
জি, এইটার ক্ষেত্রে বলতে আমার এখানে 3 মাস প্লাস যেগুলা, ঠিক আছে, ওগুলাই গাবের জন্য 100% গ্যারান্টি।
আচ্ছা, জি জি জি, গ্যারান্টি দিয়ে থাকে ভাই।
আর এটা তো 4 মাস প্লাস হয়ে গেছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বড় মানের ছাগল, টপ কোয়ালিটির ছাগল।
জি জি জি, দরদাম কমই থাকবে ইনশাল্লাহ।
দরদাম কেমন কি রাখবেন?
ছাগলটার হাইট হবে মোটামুটি 31-32, ঠিক আছে।
31-32। আচ্ছা,
লাইভ ওয়েট হবে মোটামুটি 50 কেজি প্লাস।
লাইভ ওয়েটটা বেশি হবে। জি
জি, কারণ অনেক ওয়েটের ছাগল আর কি।
জি ভাই জি।
আর এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাইয়া।
সাদত ভাই মাশাআল্লাহ, যেমন ছাগল তেমন বডি ভাই।
জি ভাই। জি বড় ভাই, খুবই সুন্দর।
বাহ বাহ বাহ, খুব সুন্দর ছাগল। ছাগলটা বর্ণনা দিতে গেলে আসলে শেষ হবে না, কিন্তু খুব পারফেক্ট কোয়ালিটি জিনিস।
জি, এটা 100% নাগরা বিটেল একটা ছাগি বড় ভাই, তবে এটা লাল চোখে, ঠিক আছে।
জি ভাই জি, লাল চোখ না?
জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি এর পাশাপাশি ওলান পালান নাম আছে ভাই, অনেক সুন্দর দুধের ছাগল।
জি, এটা দুধের ছাগল তো বড় ভাই। জি জি, তবে এই ছাগিটা লাল চোখের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এর পেটে থেকে যে বাচ্চাগুলান আসে, বাচ্চাগুলান গুলো মার্বেল চোখের আসে।
ও আচ্ছা আচ্ছা,
জি, মানে আমি সব খোলামেলা বলে দিই অ্যাকুরেট, কারণ এর বাচ্চাও আমি নিয়ে আসছিলাম তো, বাচ্চা ভিডিও দেওয়ার আগে আলাদা বিক্রি করছি।
জি জি জি, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
বাচ্চা বিক্রি করছি মোটামুটি 15-16 দিন আগে আলাদা।
মাশাআল্লাহ, ছাগলটা ভালো।
জি,
ভাই হাইট কেমন হতে পারে?
এটার হাইট আছে মোটামুটি 33 ইঞ্চি, আর লাইভ ওয়েট আছে মোটামুটি 50-55 কেজি।
33 ইঞ্চি, 50-55 কেজি।
আর এর বয়সটা হচ্ছে নিউ 6 দাঁত।
বয়সটা হচ্ছে দাঁতের হিসাব দেখেন, এই যে 6 দাঁত।
জি, 6 দাঁত, 6।
আচ্ছা ভাই, দুধ বর্তমানে কেমন হচ্ছে এটা?
দুধ রানিং এখন 1 লিটার পারে পাবে, আমি দেখা দিচ্ছি, 1 লিটার পারে পাবে।
1 লিটার পারে পাবে? দেখেন দেখেন,
যখন বাচ্চা ছিল তখন আপনার 2-2.5 লিটার পর্যন্ত দুধ হয়েছে।
মাশাআল্লাহ, বললাম তো সেই সুন্দর ভাই।
এই যে দেখছেন দুধের টাঙ্কি দেখেন, এই যে দেখেন,
জি, আসতে পারেন আসতে পারেন আসতে পারেন। বা তো বাইরে হয় বাইরে হয়, থামে না।
এই যে দেখছেন, জি, এই যে দেখেন দুধে ভরপুর ভাইয়া, দুধের কমতি নাই।
কত আছে এর মধ্যে? ওই মাটিতে মারেন, মাটিতে দেখেন, এই দেখেন, আরে আল্লাহ,
যাদের দুধের ছাগল লাগবে আজকের ভিডিও দেখে এই ছাগল নিতে পারবে। কাঁচা ঘাস দিলে আরো দুধ হবে বড় ভাই, ঠিক আছে?
জি জি মাশাআল্লাহ।
তাতে আমরা কাঁচা ঘাস সেরকম ভাবে দিতে পারি না কেউ, ঠিক আছে?
ছাগল তো আপনার অনেকগুলো ভাই, এত কেমনে খাওয়াবেন ওকে?
জি, আমার ছাগল অনেক ওরকম ভাবে আমি কাঁচা ঘাস দিতে পারি না। কাঁচা ঘাস দিলে দুধ এখনই মোটামুটি 2 লিটার করে পাবে রানিং।
জি অনায়াসে হবে।
জি
তবে দর্শক যাদের দুধের জাতের ভালো মানের বিটল ছাগল প্রয়োজন, এই ছাগলটা নেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো।
জি।
হ্যাঁ বলেন ভাই, বলেন।
তবে আরেকটা কথা হচ্ছে বড় ভাই, এই ছাগলটা আমার এখানেই প্রজনন করানো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তবে প্রজননের ভিডিও আছে, আমার যে বড় পাঠা আছে নাগরা বিটল পাঠা, ওই পাঠা দিয়ে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
জি দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, কোনো টেনশন নাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি
এই বড় সড়ো মানের বিটল ছাগল, এই তো বড় দাম মনে হয় মেলে হবে নাকি?
জি। না, আমার কাছে তো মেলা দাম লাগবে না, আজকে ভিডিও শুরুতে বলছি সবচেয়ে কম দামে ছাগল দিবে ইনশাআল্লাহ।
জি বলেন তো ভাই কত কি আছে?
হ্যাঁ, তোতা ছাগল আছে, দেখাই দিব, যে দামে আমি তোতা দিব দেখলে আপনি বুঝতে পারবেন যে সাদত ভাই এত কম দামে কেমনে দেয়। এটার দাম পড়বে মাত্র 35,000, মাত্র 35,000।
আচ্ছা আচ্ছা, কত ভাই? মাত্র 35,000।
আচ্ছা 35ও না যান, একবারে ধামাকা দিয়ে দিই একটা 32,000, মাত্র 32,000, আরো 3 কম, তবে 32ই হলে ফিক্সড।
কত? 32? আরো 3 কম, 32 ফিক্সড।
জি
32,000-এ বিটল জাতের দুধের একটা ছাগল কিন্তু। হ্যাঁ
জি, তারপর আবার প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, টেনশন নাই।
ভাই, ভিডিওর পর যা কিনে এসছে এত লম্বা সম্বা তোতাপুরি, তোতাপুরি ছাগল এত বড় হয়
জি ভাই, হ্যাঁ তোতাপুরি বড় ভাই। জি জি, যে দেখেন 100% তোতাপুরি, এর চেয়েও বড় ছাগল আছে, দেখাবো, আছে দেখাবো তো, শেষ তো হয়নি, শেষ পর্যন্ত ধামাকা থাকবি ভাইয়া।
আজকে আছে? আচ্ছা দেখাচ্ছি আমরা। জি জি মাশাআল্লাহ।
জি, এর হাইট আছে মোটামুটি 33 ইঞ্চি অ্যাকুরেট।
এর হাইটটা আনুমানিক ভাই অ্যাকুরেট 33 ইঞ্চি।
জি, মাইপে নিয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর লাইভ ওয়েট আনুমানিক কেমন হতে পারে?
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 কেজি প্লাস, 40 থেকে 40 কেজির বেশি হবে, 50 না হলেও 50-এর নিচে হবে, 45 কেজির নিচে আসবে না, বড় সড়ো ছাগল।
40 কেজি। জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি
বড় মানের ছাগল, হাইটফুল ছাগল। এখন কি বর্তমানে গাবটা আছে এটা?
জি জি জি, এটা গাব আছে 2 মাস প্লাস।
2 মাস প্লাসে।
আর এর বয়সটা হচ্ছে দেখা দিচ্ছি, বয়সটা হচ্ছে আপনার 6 দাঁত।
দাঁতে 6টা,
জি, 100% বেলচা তোতা পাঠাতে গাব করানো আছে বড় ভাই।
গাব করানো আছে ইনশাআল্লাহ।
কালারটা দেখছেন পুরাই অস্থির।
হ্যাঁ কালার ভালো ভাই।
জি, অরিজিনাল ছাগল দিব কর্সের দামে।
কত লাগে বলেন?
আপনি কোন কত চাতে পারে, 35-40 চাতে পারে, তাও তো মনে হয় কম হয়ে যাচ্ছে 100 ছাগল, তো এটাও লাগবে না 26,000।
হ্যাঁ কত ভাই?
জি, 26,000। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত যা রেট দিছি মানে ধারণার বাইরে, আমার এরকম রেট আমি কোনোদিন ছাগল বিক্রি করি নাই।
হ্যাঁ জি, পাবনায় কবে গেছিলেন বলেন?
জি, কোর্সের ছাগল কিনা লাগবে আপনার 26, 27, 28, 30 হাজার দিয়ে কোর্সের ছাগল কিনা লাগবে মাত্র 30,000।
হ্যাঁ আল্লাহ, ক্রসের দামে পিওর ব্লাড লাইনের ছাগল, হিসাব করছেন?
তাও আবার দেখা দিচ্ছি বাঞ্জা টাঞ্জা নাকি অনেকে বাঞ্জা মনে করতে পারে, দেখাই দিই তাহলে, তাহলে তার মনে করেন এই ইয়েটা থাকবি না কেউ।
মাশাআল্লাহ। হ্যাঁ মনে করতে পারে। না না না,
এই যে রানিং ছাগল, বাচ্চা দেওয়া ছাগল, এই যে দেখছেন, এই দেখেন, এই যে সিরসির করে আটা, তারপরে এই যে এটাও দেখা দিই, দেখছেন, এই দেখেন সিরসির করে আটা, মানে সবকিছু A to Z দেখা দিচ্ছি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই পারবে কিন্তু। হ্যাঁ আচ্ছা, সব সঠিক আছে ইনশাআল্লাহ।
তাহলে মানুষের দামের ধারণা পালে আর মনে করেন অন্য কোনো ইয়ে হবে না, কেন এত সস্তা কিসে লেগে দিচ্ছে, খাওয়া দাওয়া দেখা দিচ্ছে, আর কি লাগে।
জি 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 জি, সবই ঠিক আছে।
তারপরে যদি কারো সন্দেহ মনে হয় সরাসরি আমার খামারে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন, টেনশন নাই।
জি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
জি জি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, মাশাআল্লাহ, যেমন বডি স্ট্রাকচার তেমন সেও।
জি ভাই, জি
এটা কি আজকে আপনার খামার সবচেয়ে বড়?
জি, এটাই আজকে সবচেয়ে বড় ছাগল আর কি।
মাশাআল্লাহ। হাইটটা আনুমানিক?
বড় হলেও তো বড় হয় তো লাভ নাই, আমি তো মনে করেন দিচ্ছি কম দামে, বড়রও যে দাম ছোটরও সেই দামে।
জি জি জি,
তো যাই হোক, ছাগলটা দেখেন, ছাগল হাইট আছে 34 ইঞ্চি।
ছাগল বড় কিন্তু দামে কম পাবেন। জি ভাইয়া, 34 ইঞ্চি মেয়ে ছাগল,
জি মেয়ে ছাগল। আর এর থেকে এই ছাগল কতখান হবে এটা আমার ধারণা নাই আর কি, মানে অনেক বিশাল আর কি।
ওটা আসলে বলতে গেলে কিন্তু জি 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 অনেক বড়,
আর লাইভ ওয়েট হবে মোটামুটি হচ্ছে আপনার 65 কেজি, 60 থেকে 65 কেজি।
60 থেকে 65 কেজি।
জি অনেক বিগ সাইজের একটা ছাগল বড় ভাই।
মাশাআল্লাহ। জি ভাই জি,
তো তারপরে এই যে ব্যান্ডটা দেখায় দেন, দাঁড়ান একটু পাতাটা খায়ালিক তার লক্ষ্য থাকবি নি।
ব্যান্ড দেখা জি, এই যে দেখেন বেলচা, পারফেক্ট কোয়ালিটি বেলচা।
এই যে ব্যান্ডটা দেখায় দেন, ব্যান কাক কয়, বেলচাতে বেলচাই বড় ভাই, হেভি বাড়ানে।
মাশাআল্লাহ। ভাই এটা কি গাব আছে বর্তমানে?
দিয়ে এটা গাব আছে মোটামুটি 1 মাস পার হয়েছে।
এক মাস পার হয়েছে।
আর দেখি এটা আসে তো দুধের বানটান সব দেখায় দি, কারণ তোতাপুরি ছাগলের তো মনে করেন মানুষের দুধের বানলে মনে করেন একটু কনফিউজ থাকে যে রিজেক্ট নাকি।
অবশ্যই অবশ্যই, বেশিরভাগ ক্ষেত্রে সমস্যা থাকে। জি,
এই যে দেখছেন দুধের বান, এরকম ভাবে দেখে দিতে তো আপনার টান দিয়ে দেখা দেয়। এই যে দেখেন, এই যে দুধ, এই যে দেখেন, এই যে দেখেন।
ওরে আল্লাহ, দুধের ফোয়ারে রে ভাই, আরে ভাই বাড়াচ্ছি বাড়াচ্ছি, দেখেন জোরে মারেন না, আস্তে মারেন।
তারপরে এটাও দেখা দিই একটু, একটা দেখা দিলে তো হবে না, দুইটাই দেখা লাগবে। এই দেখেন, দেখেন, এই যে, জি অনেক বিগ সাইজের ছাগল বড় ভাই।
মাশাআল্লাহ, দুধের কল বলে দাও, দুধের কল দেখেন, তোতাপুরি বলে দুধ হয় না, হিসাব করছেন?
জি জি দেখাই দিব হবিলা কিসের লেগে।
দেখেন ছাগলও সঠিক, সবই সঠিক আছে ইনশাআল্লাহ।
জি বড় ভাই,
ভাইয়া পারফেক্ট কোয়ালিটি বড় সড়ো মানে তোতাপুরি ছাগল, দরদাম মনে হয় মেলা বড় হয় ভাই।
জি এগুলা তো মেলা বড়ই চাই, মেলা মানুষের ভিডিও দেখি 65-70 হাজার টাকা এগুলা ছাগলের দাম চায়।
জি জি,
তো আমি কতই নিব, 45-50 নাকি 35,000 টাকা খালি দাম বড় ভাই, মাত্র 35,000।
আপনি কত নেবেন? তাও তো মানায়। কত? সম্ভব না, পারবেন দিতে?
হাই কোয়ালিটি 100% তোতাপুরি এত বড় বিগ সাইজের ছাগল অনলি 35,000 টাকাতে আমি দিব, ঠিক আছে?
জি ভাই, মাশাআল্লাহ।
আর আজকের ভিডিওতে আমি যে দাম যে ছাগলের বলে দিছি, আরো 10টা ভিডিও দেখবেন, দেখে যাচাই বাছাই করে যদি মনে হয় যে দাম বেশি তাহলে আমাকে তিনি লওয়ার দরকার নাই।
জি
আর যদি মনে হয় যে কম, সরজমিনে আসবেন, আসে আরো 10টা খামার যাচাই বাছাই করবেন, তারপরে বুঝতে পারবেন যে আমি কোন দামে ছাগল দিচ্ছি আজকে।
সঠিক বলছেন, সঠিক। জি, কি দামে কি মানে ছাগল,
35,000 টাকা এত বড় তোতাপুরি তো অসম্ভব বড় ভাই, কিন্তু আমি দিচ্ছি।
বিশাল সাইজের ছাগল কিন্তু। হ্যাঁ, আজকের অফার দর্শক আপনারা কেউ ছাড়েন না, লুফে নেবেন ইনশাল্লাহ।
তারপরে আজকের ছাগল, যে আজকের যেগুলো ছাগল প্রত্যেকটা ছাগল দিচ্ছি কম দামে, মানে এরকম দামে আমার মনে হয় না আমি কোনোদিন ছাগল বিক্রি করছি।
হ্যাঁ জি, আপনি আগামীতে এরকম ছাগল দেননি ভাই গত।
এই ছাগল আমি মিনিমাম 45-50-এর নিচে কোনো সময় বিক্রি করিনি।
জি ভাই জি
আর মানুষের 60-65 তো অরহর বেচবি।
ভাই, যে দাম বলছেন ওখান থেকে কি বিকাশ খরচ করে দিবেন নাকি?
বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের আমি দিয়ে দিব। তবে একটা কথা কি, একটা ছাগলেরও দরদাম করার অপশন নাই, ফিক্স দাম।
অপশন থাকবে না, কারণ আপনি একবারে মোড়া মাইরের দাম চাইছেন।
জি মোড়া মারে মানে এখানে যদি মনে করেন কেউ যদি বলে যে 500 টাকা কম, আমার ক্ষমতা নাই ভাইয়া, তাহলে বুঝতে পারছেন আমি কেমনে দাম বলে দিছি।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যদি কারো পছন্দ হয় ভালো মানের ছাগল দামে কম থাকছে, নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
সাদ ভাই মাশাল্লাহ, একটা সুপার কোয়ালিটি ছাগল ভাই,
জি ভাই, জি বড় ভাই, ছাগল না তো এটা পাঠা, পাঠা।
পাঠা। ওরে বাবা, পাঠা মানে ভয়ঙ্কর জিনিস, আশপাশে ভিড়ে মুশকিল।
জি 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 তোতাপুরি একবারে হাই পাঞ্চের।
তোতাপুরি না ভাই? হাই পাঞ্চের পাতা খাচ্ছে তো, আমি একটু কাছে যাই, দেখেন
জি এই যে দেখেন, জি পাতা না ধরলে এক লুককে রাখা যাবে লেখো, ছুটে যাবে, এর কারণে আমি পাতা ধরে আছি।
রাখা মুশকিল, একেবারে শর্ট ফেস ভাই, জিনিসটা ভালো।
জি
হাইটটা মানে কেমন হয় ভাই?
হাইট আছে 34 ইঞ্চি, আনুমানিক বলতে নাই 34 ইঞ্চি, কেউ চাইলে মাপে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
34 ইঞ্চি মাইপে নিতে পারবে।
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি 45 থেকে 50 কেজি।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটে ধারণা দেবেন 45 থেকে 50।
জি, রানিং প্রজনন করা যাচ্ছে, এর প্রজননের বয়স হয়ে গেছে, এটা আমি দেখাই দিই।
এটা কি রানিং প্রজনন করা যাচ্ছে এতে বর্তমানে বিটার দিয়ে?
এটা কেবল দাঁত মনে করেন একটা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে এক দাঁত।
দাঁতে একটা।
জি, আর অন্ডকোষটাও দেখাই দিই, A to Z সবকিছু দেখাই দিই, দেখছেন কোনো চিরা ফাটা নাই, একবারে অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন, নিট অ্যান্ড ক্লিন, অ্যাকুরেট।
জি, আর কালারটা এই পার দেখাতে গেলে দেখেন আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট কোয়ালিটি বিটার। এই পাশে কিন্তু আরো সুন্দর কালার, জিনিস ভালো ভাই,
জি জি বড় ভাই, জি সেই জিনিস।
একবার পারফেক্ট কোয়ালিটি।
এটা বিডার, যদি খামারের বিডার দরকার হয় কারো, এই পাঠাটা নিতে পারে, আনকমন বড় হবে ইনশাল্লাহ।
জি ভাই জি, এটা বিক্রির জন্য।
কারণ জি, এটা তো কেবলই মনে করেন এক দাঁত বয়স, তাই 34 ইঞ্চি হাইট।
আচ্ছা জি জি জি,
তাহলে প্রাপ্তবয়স্ক হতে হতে কত বড় হবে দেখছেন একবার?
অনেক বড় হবে, অনেক বড় হবে। ওরে ভাই, ধরে রাখা মুশকিল।
পাঠা তো লুক করে থাকে না ভাইয়া।
<laughs> জি, দরদাম কি আছে ভাই
জি, দরদাম তো ইনশাল্লাহ আহামরি দাম পড়বে না, দরদাম পড়বে মাত্র বড় ভাই 45,000, 45,000।
বলেন? মাত্র 35,000 তত পাঠা।
জি, প্রত্যেকটা ছাগল কম দামে দিচ্ছি ইনশাল্লাহ, পাঠাও কম দামে দিব, ধরে রাখা যায় না তো বড় ভাই।
ওরে ভাই বাবা, ধরেন ভাই, রাখা মুশকিল। জি।
জি।